মাদ্রাসা আন্দোলনের অন্যতম মুখ ইসরাউল হক মাদ্রাসার ভুতুড়ে শিক্ষকদেরকে নিয়ে বিস্ফোরক মতামত তার। তিনি ২৬,০০০ শিক্ষক বাতিলের যে ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গ রাজ্যে তার সঙ্গে তুলনা করলেন যে মাদ্রাসা শিক্ষকরা যদি একজোট না হয় তাহলে মাদ্রাসা সার্ভিসের ক্ষেত্রেও কোনো যোগ্য শিক্ষকের চাকরি থাকবে না এবং মাদ্রাসা সার্ভিসের বিভিন্ন রকম যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে তিনি সরব হয়েছেন। শেষ পর্যন্ত শুনুন, ভালো করে বুঝতে পারবেন। ইসরাউল হক তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করেছেন, যেখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সমস্ত দুর্নীতি হয়েছে এবং তারা স্কুলে কোনোদিন না গিয়ে মাইনে পাবে, এই নিয়ে মন্তব্য করেছেন।
এসে পাশে এখানে বসে আছে ধুলিয়ানে, হেডমাস্টারের কাছে হুমকি দিচ্ছে যে আপনি কেন করবেন, জীবনে একটা, আর দাঁতগুলো 32 পাটি দাঁত করে হ্যাঁ হ্যাঁ করে হাসছে, চাকরিগুলো থাকবে না এই কাগজগুলো যদি পড়ানো হয়।
শেষ পর্যন্ত শুনুন মন দিয়ে।
26,000 দেখতে পাচ্ছেন না? 26,000 লোক শিক্ষা সেল করতো না? কই বন্ধু শিক্ষা সেল? দিদি আপন জন, যে আপন জন পার্থ চট্টোপাধ্যায় তাকেও বলেছে আপন যদি হয় একবার জেল খেটে আয়। কুণাল ঘোষ আপন, তাকেও বলেছে জেল খেটে আয়। ওনার কাছে আপন বলে কিছু নেই। আর আপনি মনে করছেন আমি শিক্ষা সেল করছি, দিদি আমাকে বাঁচিয়ে দেবে। কেউ বাঁচাবে না। খিলখিলে দাঁত বেরিয়ে যাবে, ভুতুরে সব ঢুকে যাবে, ঢুকিয়ে দেবে। কারণ তারা কি বলছে, সরকার আমাদের সাথে, সরকারের যে শিক্ষক সংগঠন তারা বলছে আমরা। তাহলে দিদি তুমি কার? 26,000-এর লোকরা যখন বলছে দিদি তুমি কার, বলছে দিদি আমি পরীক্ষা। আগে বলেছিল সিরজি মাদ্রাসায় যখন হাইকোর্টে রায় হয়েছিল তখন কি বলেছিল, কারো চাকরি যাবে না, ওরা চাকরি খাবে আমি চাকরি দেবো। এখন কি বলছে, সুপ্রিম কোর্ট যা বলবে তাই আমি করব। সবচেয়ে হাল কি জানেন, শিক্ষিত সমাজ আমরা বেশি অসচেতন, সবাই গোল্ড মেডেলিস্ট দেখাচ্ছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি মেডেলিস্ট, এটাই বুঝতে হয় না। শিক্ষকদের এই করুণ অবস্থার জন্য শিক্ষকরাই দায়ী। আজকেও মাদ্রাসা শিক্ষকরা বুঝতে পারছে না, ভাবছে ভয় দেখাচ্ছি, আতঙ্ক তুলছি, পয়সা কুড়াচ্ছি। পয়সা আমাকে কুড়াতে হবে না। সবচেয়ে বড় কথা, আপনারা কতটা সঠিক আপনার ছেলে আর আপনার বউকে জিজ্ঞেস করবেন। অনেকে বলছে না চাকরি চলে গেছে, বাবা তুমি স্কুল যাও না, বলছে না? এত অসচেতন সমাজ, এত অশিক্ষিত হয়ে সবাই যদি শীত ঘুমে যায়, আত্মকেন্দ্রিক হয়, তাহলে কি হাল হবে? 9 জুনের পর এখানে কে বলছিল একটা কুরবানি নাকি উৎসব আছে, আগামী ঈদেতে কুরবানিতে আর আপনাকে শিক্ষক পেশা থাকতে হবে না, ওই ভুতুরেরাই রাজত্ব করবে। কেন? কেন? বিষয় হচ্ছে আপনারা সবাই জেনেছেন, মায়ের পেটে যে সন্তান আগে জন্মায় সেই বড় ভাই হয়। যতই আপনি শিক্ষিত হন, বড় ভাই বড় ভাই।
ভূতেরা আপনার আগে জন্ম নিয়েছে, অতএব ভূতুরাই আপনাকে বড় ভাই বলতেই হবে। আপনি কমিশন থেকে আসেন আর এসএসসি থেকে আসেন, আর এইসব ভাইরা বলছে আমরা ঢুকবো আমরা ঢুকবো, গ্রুপ ডি বলছে আমরা ঢুকবো। আরে ভাই তুই কোথায় ঢুকবি, ওরাই তো তার দিচ্ছে ওদিকে। মাদ্রাসার নামগুলো বলবো, শুনলে খুশি হবেন। সমস্ত মাদ্রাসায় খেয়ে নেবে, একটা দুটো মাদ্রাসা নয়। অনেকে বলছেন, আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, আব্দুল মোতালে ভাই মাদ্রাসা, হ্যাঁ সে কিরণ আলী 4টে নিয়োগ হয়েছে, সে বলছে আমার পোস্টে নিয়োগ হয়নি। শুনে রাখেন, 9/2/2015, 9/12 বলিনি। ভুতুরেরা আপনারা উদ্দেশ্যে বলছি, কতদিন নিতে পারবেন জানেন? ভুতুরেরা আমাকে ফোন করে, সুপ্রিম কোর্টের রায় দেখে ওদের বিশ্বাস হয় না। যখন আমি লিখে দিই বেতন হবে, তখন ওদিকে টাকা দেয়। আর আমাদের শিক্ষকরা বলে, ব্যাপারটা বুঝেন, 9/2/2015 থেকে মাদ্রাসায় 20/1/2000 6/1/20 পর্যন্ত যত শূন্য পদ ছিল, সেই শূন্য পদে যতদিন ধরে নিয়োগ হবে, 25 সাল হোক, 27 সাল হোক, 32 সাল হোক, শুধুমাত্র প্রধান শিক্ষকের বাদে সমস্ত পদে ম্যানেজিং কমিটি নিয়োগ করতে পারবে। আবার মন দিয়ে শুনেন, 9/2/2015 ওই 12 দিনে নিয়োগ নাই, কারো 17 সালে নিয়োগ, কারো 18 সালে। এটা আইনের ফাঁক আছে, যেটাকে এনে দিয়েছিলাম সেটাকে আপনারা রাখতে পারেননি। বাপ ছেলেকে মানুষ করেছিল, চাকরি পাওয়ার যোগ্যতা আপনার, রাখতে পারেননি। 9/2/2015 থেকে 6/1/20 পর্যন্ত মাদ্রাসার যত শূন্য পদ ছিল, সেই শূন্য পদে যারা যখন বদলি নিয়েছেন, সেই শূন্য পদে বড় ভাই বড় ভাই। স্কুলে দেখেন না, অন্য স্কুল থেকে অন্য স্কুলে যখন বদলি নেন, তখন সিনিয়রিটি কার্ড থাকে, খাতায় অ্যাটেন্ডেন্সের নামটা কি থাকে? যে আগে বড় ভাইয়ের আগে থাকে। আর এই বড় ভাইয়ের পূজারীকে, যেখানে দাদুরা সব আছে। এই 9/2/2015 থেকে 6/1/20 পর্যন্ত 4852 শূন্য পদে নিয়োগ হবে। প্রাথমিক পর্যায়ে 51টা মাদ্রাসায় গেছে, 51টি। আর আজকে খবর 72টা মাদ্রাসা ফাইলিং হচ্ছে। এটি সুপ্রিম কোর্টে প্রকাশ হবে নেটে 10ই জুলাইয়ের পর। সুপ্রিম কোর্ট 10ই জুলাই পর্যন্ত ছুটি। 10ই জুলাই যখন প্রকাশ হবে, তখন যারা ভাবছেন এই কালাম ভাই আছে ওর নাই, আর 7 SLST আপনারা ভুলে যান, গ্রুপ ডি আপনারা ভুলে যান, যারা 6 SLST যারা ফি স্পেশালিস্ট বা যারা ট্রান্সফার নিয়ে যেখানে এসেছে সমস্ত পদে নিয়োগ করবে। বেতন যদি একজনের হয়, তাহলে আজকে যদি বেতন হয়ে যায় কি হতে পারে ভবিষ্যতে? আমার কাছে একটা রিপোর্ট আছে, গোয়েন্দা রিপোর্ট, সরকারকে রিপোর্ট দিয়েছে যে এই 900 কোটি টাকা দিতে গেলে মাদ্রাসায় যারা চাকরি করছে আপনাদের চাকরি যাবে না, না চাকরি নিয়ে আপনাদের প্রশ্ন নয়, তাহলে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে হবে। সিএম কে একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট আমার হাতে আছে। তাহলে সুপার নিউমেরিক পোস্ট তৈরির জন্য আবার আন্দোলন করতে হবে আপনাকে, সেদিন আসবেন তো? সুপার নিউমেরিক, কারণ ও আগে ওর পোস্টে হবে ভ্যালিড। 10 বছর অনেকে চাকরি করতে যাবেন, 10 বছরে রিটেনশনের পর কনফার্মেশন হওয়ার পর যখন 10 বছরে ইনক্রিমেন্টের ব্যাপার আসবে তখন কি করে পাবেন? পিপিও কি করে পাবেন? রিচার্জ করতে যাবেন কি করে পাবেন? অর্থাৎ সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে দেবে না। এটা মাদ্রাসা। 900 কোটি টাকা প্রতি মাসে মাদ্রাসার বেতন লাগে 237 কোটি টাকা, মানে আগামী 3 মাসের বেতনের টাকা একবারে খেয়ে নেবে প্রাথমিক পর্যায়ে। এখন কত যাচ্ছে? 900 জনে যাচ্ছে, যাবে কত? আরো 4 গুণ যাবে। তাহলে এক বছরের বেতন কিন্তু আপনাদের রানিং অবস্থায় দিদি কি বলবে, আমি তো জানি না কে নিয়েছে, ওই ভাগ করে খেয়ে নে তোরা। মুর্শিদাবাদে বেতন হবে তো মালদায় নাই, তখন কি করবে মাস্টাররা? কি করবে? ঘুষাঘুষি করবে, এখানে এসেই করবে। সমস্ত সিস্টেমটা একদিন কি করতে পারে, গভর্নমেন্ট অ্যাফিলিয়েশনটা যেটা আজকে এসেছে সেটা একদিন বলবে আমি যে গ্রান্টিং এড এটাকে আমি তুলে নিলাম। কি হবে? গ্রুপ সি গ্রুপ ডি কে কি বলছে? কি বলছে? স্কুলে নয়, কোনো একটা জায়গায় দেবো, যাবেন তো? পার্টির কাজে দেবে, যাবেন তো? যাবেন? দ্বিতীয় কথা শুনে রাখেন, এ তো একটা যাবে ভবিষ্যতের সমস্যার দিকে চলে যাচ্ছে। আগামী দিনে কাজ না করে এত কোটি টাকা কেলেঙ্কারি হবে। আজকে ওবিসি নিয়ে মামলা হয়েছিল 2010 সালে, মুসলিম সমাজ বুঝতে পারেনি, 25 সালে এসে বুঝেছে কি সর্বনাশটা হয়েছে। এ মামলা হবে, আমাদেরকে সিবিআই করলে বরং আমরা বেঁচে যাব, সিবিআই করলে মাদ্রাসা উঠবে না, ভুতুরেরা জেলে যাবে। আর যদি আমরা চুপ করে বসে থাকি, একদিন কে মামলা করবে? মামলা করার জন্য ভারতবর্ষের লোকের অভাব নাই, বোঝা গেল? বন্দ্যোপাধ্যায়, চ্যাটার্জি, ব্যানার্জি অভাব নাই। সেদিন কি হবে? মোল্লাদের হাল, মোল্লারা কি বুঝে? সেদিন ওই কোটি বলবে হ্যাঁ বাংলাদেশি, আর ওই তখন ঘুষপেটিয়া, মাদ্রাসায় ঘুষপেটিয়া। আর আপনার মাদ্রাসায় আপনি কাজ করছেন, জানছেন, কিছু বলেননি কেন? আজকে কি ফলাফল হবে বুঝতে পেরেছেন? ফলাফলটা এটাই হবে, সুপ্রিম কোর্ট বলো বন্ধ কর দো, সবকো বন্ধ কর দো।
এটাই হবে আসল পরিণত। যারা ভাবছেন আমার পোস্টে নিয়োগ হয়নি, আমার কি দরকার আছে, আমি জানি আজকে পর আমার কাল মৃত্যু হয়ে যেতে পারে, স্বাভাবিক মৃত্যু নয়, অস্বাভাবিক দুঃখ। তবু এই লড়াইটা এসেছে এই জন্যই। বাড়িতে শিশুটা আছে, কন্যা আছে, কিসের জন্য? অন্যায়ের প্রতিবাদ করতে। কিন্তু অবুঝ সমাজে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি, বিহারকে আমরা বলি, পশ্চিমবঙ্গের শিক্ষকদের লজ্জা হওয়া উচিত, শিক্ষকদের আত্মসমালোচনা করা উচিত। এসএসসি মিটিং আমি এই কথা বলেছিলাম। আজও পশ্চিমবঙ্গের শিক্ষকদের জাগরণ ঘটেনি। 7 এসএসটি বলছে আমার এজেন্ডাটা কোথায়? আরে তোর মাই তো নাই। আইসিটি বলছে আমার বেতনটা কোথায়? ও বলছে আমার কোথায়? আগে তোর মাকে বাঁচা, তারপর তুই সবকিছু বাঁচতে পারবি। বহু কিছু লড়াই চলছে ভেতরে, হাজার হাজার কোটি কোটি টাকা কেলেঙ্কারি। মনে করলে তো দিনে রাতে অনেক কিছু করা যায়। আপনারা বুঝুন, লড়াই করুন। যদি এই বেতন পায় তাহলে পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষে সবচেয়ে বড় কেলেঙ্কারি হবে। আজকে যারা আপনাদেরকে লাঠি তুলছে, উনাদের বেতনে উনারাও বলবে কাজ না করে এসএসসি দুর্নীতি হয়েছে, অযোগ্যকে যোগ্য করেছে। কিন্তু মাদ্রাসায় কি হয়েছে? অযোগ্য যোগ্য নয়, শুধু কাজ না করে 10 বছর ধরে চেন্নাই মুম্বাই নয়, আরবে কাজ করেছে, এমব্রয়ডারি বাংলাদেশে, বিদেশে, পাসপোর্ট ভিসা আমার কাছে রয়েছে। একটা প্রমাণ দিলে আপনারা তো আমার কথা বুঝবেন না। এখন সুমন দেখে এবিপি আনন্দে যখন দেখাবে তখন বলবে মা দুর্গা দুর্গা, এইরকমই হয়েছিল মাদ্রাসায়। হ্যাঁ, 10 বছর কাজ না করে বেতন আমার সাথে। এই পুলিশ বন্ধুরা কি বলবে? বন্ধ কর দো সব। আর দিদি বলবে তুলে দাও। অনেক বন্ধু ভাবছেন অমুসলিমরা মার্চ করে দেবে, স্কুলে কনভার্ট হবে, হবে না। কাঠ মৌলানারা তো রাস্তায় এখনই আছে, তখন কোথায় যাবে? ওই ভাবেন না, হাসেন না, বাস্তবটাকে ভাবেন। এখানে আমি কোনো কমিউনিটির কথা বলতে আসিনি, ন্যায় অন্যায়ের কথা বলতে এসেছি। পরিস্থিতি খুব গম্ভীর, জটিল, সরকার নিরুপায় হয়ে যাবে, সুপ্রিম কোর্টের অর্ডার মানতে বাধ্য। তাই এখানে আসতে হয়েছি। সরকারের কোনো রাস্তা খোলা নাই, সুপ্রিম কোর্ট খুললে দিকে বেতন দিতেই হবে একদম। আর ওরা বেতন পেলে আপনাদের শুধু সময়ের অপেক্ষা, ক্যান্সারের মতো কেমো চলছে এটা। এই কেমোতে একদিন এসেছেন আপনারা, কাল রাতে আমি হয়তো না আসতে পারতাম, হয়তো আমাকে আগামী দিনে আন্দোলনে নাও পেতে পারেন, ভাবতে পারেন যে আমি বিক্রি গেছি, বিক্রি নয়। আজকে দেখেছেন কেউ রাস্তায় আন্দোলন করতে তাকে জেলে, তাকে হেয়ার স্ট্রিট থানায় বন্দি করে রেখেছে, আমাকেও রেখে দেওয়া হবে, থাকো তুমি। কিন্তু সত্য কথাকে বলে যাচ্ছি, কারণ সময়টা আমি বুঝতে পারছি খুব সময় আমার কম। লড়াইয়ের কাছ থেকে যদি আপনারা সরে যান, ইতিহাস কোনোদিন ক্ষমা করবে না। শিক্ষক পেশাটা এতটা নগ্ন পেশায় পরিণত করে দিয়েছেন আপনারা, যে আজকে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা এই করুণ অবস্থার জন্য সবচেয়ে আমরা দায়ী।
সবচেয়ে অরাজকতা তৈরি করার জন্য আমরা দায়ী, সরকার যত না দায়ী। কেন আমরা এই জায়গাটা ফিরে পাচ্ছি না? কারণ আমরা সব সময় আত্মকেন্দ্রিক ভাবছি। আরে ভাই, রাজনীতি করবেন, সংগঠন করবেন, আমাদের সংগঠন কোনোদিনই আপনারা বলি না যে আমাদের সংগঠন করতে হবে। ভুতুরে পোস্টে তারা কোনোদিন দেখেনি যে ফোরাম করে কিনা, শিক্ষা সেল করে কিনা, WB10 করে কিনা, ABK করে না, লেভার সব ভর। আমার কাছে আমি এখানে দেখাবো, শুধু ভুতুরেরা প্রধান শিক্ষকরাই ভুতুরের শিক্ষক নিয়োগ করছে তা নয়, ম্যানেজিং কমিটি নিয়োগ করছে তা নয়, এমনও মাদ্রাসা আছে উত্তর দিনাজপুর নয়, দক্ষিণ দিনাজপুর হরিপুর সিনিয়র মাদ্রাসা, হরিপুর হাই মাদ্রাসা, যেখানে হেডমাস্টার নিজেই জানে না, সেক্রেটারি ভুতুরে নিয়োগ করেনি, নিজেরাই করে নিয়েছে। আশ্চর্য ব্যাপার হয়ে যান, কি অদ্ভুত ব্যাপার।
এই
কালাম ভাই দীর্ঘদিন ধুলিয়ানে মাদ্রাসার লড়াই করে করে মরেই গেল।
সাত্তাদার মাদ্রাসায়
এখনো
ধরো।
কঠিন অবস্থার মধ্যে আমরা রয়েছে। কার পোস্টে কে নিয়োগ হয়ে যাবে? শুধু একটা পোস্টে নিয়োগ হবে না, প্রধান শিক্ষকের পোস্টে। তবে হ্যাঁ, সেটা পড়বে কবে? 9/12/25-এর পর, কারণ ভুতুরেরাও 10 বছর তখন পূর্ণ হয়ে যাবে। ভুতুরে থেকে অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে তো ভুতুরে হেডমাস্টার হবে, সেদিন কিন্তু আর সময়টা কারণ নাই। মাদ্রাসা শুধু ভুতুরে হয়ে গেছে এখনো পর্যন্ত। কেন এখানে এসেছে আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, শুধু পদত্যাগ পদত্যাগ বলে নয়।
ধরেন তো আমি সইটা
এই ঘটনা সূত্রপাত কি বলেন, সব গল্প ভুলে যান। আর্টিকেল 30 নিয়ে যখন লড়াই হয়েছে, সেখানে কি প্রভিশন ছিল? সংখ্যালঘুরা সংখ্যালঘু প্রতিষ্ঠান তৈরি করবে, তারা নিয়োগ করার ক্ষমতা আছে। এটা নিয়ে আমাদের কোনো ব্যক্তিগত আক্রমণ ছিল না। হতে পারে সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান সংখ্যালঘুরাই নিয়োগ করতে পারে, সেটা সুপ্রিম কোর্টে আমরা করেছিলাম। সুপ্রিম কোর্ট বিচার করে বলেছেন না, ম্যানেজিং কমিটি নিয়োগ করার মতো পরিকাঠামো নয়। বিচারপতি জাস্টিস অরুণ মিশ্র এবং উদয় উমেশ ললিত, আমি দীর্ঘ শুনানিতে ছিলাম, এরকম শুনতাম। তখন অরুণ মিশ্র এক একদিন বলতেন, मान लीजिए आपको रिक्रूटमेंट का पावर दे देंगे तो कैसे अच्छा डेवलपमेंट से रिक्रूटमेंट करेंगे कमीशन से, बताइए। দু চারটে পয়েন্ট হলো আচ্ছা নেই। আপনারা কমিশনের চেয়ে ভালো রিক্রুটমেন্ট করবেন এমন কোন আপনাদের নির্দেশিকা আছে? দেখান, মডেল দেখান। বলতে না পারলে বলতো নেক্সট ডে 7 ডে এবিটিভিতে জানান। এরকম দীর্ঘদিন ধরে হয়েছে। বহু কিছু হওয়ার পর বিচারপতি এরকম বলেছে, চাচা ভাতিজি নিয়োগ নেই হোনা দেনা চাইয়ে। আজ কি হয়েছে বুঝতেন? মারগ্রামে হেডমাস্টার তার নিজের ছেলেকে নিয়োগ করেছে, দেখেছেন তো? আছে কি নাই?
আছে।
তার ছেলে থাকে কোথায়? কাপড়ের দোকানে, ওটাই তার স্কুল।
আপনারা ভাববেন না, সবচেয়ে দুর্ভাগ্য 6 SLST যারা নিয়োগ পেয়েছে তারাই তাদের ভাইদিকে নিয়োগ করে দিয়েছে। মানে একটা পড়তাম ছোটবেলায় কালিদাসের গল্প মতো, যে ডালে বসে সে নিজের ডালি কাটছে। এ তো অদ্ভুত ব্যাপার। আমি নিশ্চুপ হয়ে গেছিলাম, নিজেকে গুটিয়ে নিয়েছিলাম যে যা হচ্ছে হোক, দু চারটে কথা ফেসবুকে লিখে ছেড়ে দিতাম। কিন্তু একটা সময় পর মনে হলো যে মানুষকে আর একবার সশরীরে বোঝানো প্রয়োজন আছে। এদের যে ক্ষতিটা হয়ে যাবে, এই ক্ষতি এরা বুঝতে পারবে না, এর ফ্যামিলি লোকগুলো বুঝতে পারবে। শিক্ষকদের যা হাল, শিক্ষকরা বুঝতে পারবে না, তার পরিবার বুঝতে পারে যে তার কি অবস্থা হয়েছে। তাই সরাসরি এখানে এসেছে এই বাণীবীর, ইনি আগে বিবিএস হাই মাদ্রাসায় চাকরি করতেন, এখন কেদারডাং মাদ্রাসায় আছে। চারজনে চারজনে পোস্টে নিয়োগ করেছে। ও বেটা টিআইসি মনে করছে খুব মজা। আপনারা যদি রুখে দাঁড়াতে পারেন, সমস্ত অন্যায়ের প্রতিবাদ হয়, এটা আমি বিশ্বাস করি। সত্য বলে জিনিস আছে, তাকে সাময়িক চেপে রাখা যায়। এই লড়াইয়ের জন্য আমাদের আশা। তারা চেয়ারে বসে রয়েছে, সাময়িক কিছুদিন থাকবে। ক্ষমতার পরিবর্তন চিরকাল হয়েছে, আজও হবে। ক্ষমতার জন্য বেশি দিন মানুষকে ফুটপাতে থাকতে হয় না। অন্যায়কে রুখে দেওয়ার জন্য আমরা লড়াই করেছি। ঘটনাটা কি ঘটলো বলেন তো? কন্টা রহমানিয়া তারা মামলা করে হেরে গেল 2020 সালের 6 জানুয়ারি। সেই মামলায় তারা রিভিউ পিটিশন করলো, রিভিউ পিটিশনে হেরে গেল, যেটা এসএসসিতে এখনো রিভিউ পিটিশন পেন্ডিং। তারা কিউরিটি পিটিশন করলো, যেটা এখনো সুপ্রিম কোর্টে হয়নি, এসএসসি কম্পেয়ার করে বলছে, সেখানেও হেরে গেল। তারপর তারা মিসলেনিয়াস আপিল করলো, যেটাকে এমএ ফাইল বলছে এখন, সেখানেও তারা হেরে গেল। তারা রিট ফাইল করলো আবার, সেখানেও তারা হেরে গেল। অর্থাৎ 20 থেকে তারা চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে, মানে ওরা ভেতরে প্রেম চালিয়ে যাচ্ছে। আপনি ভাবছেন যে সবটাই আমার বুকিং।
প্রেগনেন্ট করেই ছেড়ে দেবে।
20 থেকে 25 সাল লক্ষ নয় কোটি কোটি টাকা সুপ্রিম করে অপচয় করছে। এ টাকা কারা দিচ্ছে? এ টাকা পশ্চিমবঙ্গের জনগণ দিচ্ছে, যারা ভাবছে আমরা চাকরি পাবো। একটা শ্রেণী টাকা দিচ্ছে বলে যে তারা এই টাকাগুলোকে কোর্টে ব্যয় করতে পারছে।
ফোন ফোন
সবচেয়ে দুর্ভাগ্য দুটো 24 পরগনা আর হাওড়া মেদিনীপুর, এই পশ্চিমবঙ্গে গেল। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যদি কোনোদিন উঠে যায়, তো এই চারটে জেলা হবে, মুর্শিদাবাদকে বলা হতো মীরজাফরের জেলা, আজকে চারটে জেলা হবে মাদ্রাসা শিক্ষার কলঙ্কময় জেলা। এদের দৌলতের জন্য আজকে এই হাল হয়েছে। আর একটা বন্ধু জেনে রাখেন, 6 SLST নাম আমি আনছি না, আপনি লাইভ শুনছেন, শুনে রাখেন, আমার জন্য আমি যথেষ্ট, আমি আইন, আমি আইনের শেষ কথা বলি, কন্টের কথা ভয় দেখান না আমাকে। কত কি করেছেন, 6 SLST চাকরি পেয়েছেন, মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে চাকরি পেয়েছে। আমি তো কোটি কোটি টাকা তুলেছি, গাড়ি গাড়ি টাকা। যান না কোর্টে যান, আদালতে যান, বিচার করেন, জেলে ভরেন, সিআইডি সিবিআই, সিবিআই যায়নি, এবারে যাব। চাকরি কি করে আপনাদের থাকে আমি দেখে নেবো।
পুরো পশ্চিম মেদিনীপুর বোর্ড প্রেসিডেন্টকে উদ্দেশ্যে বলছে, আজকে সামনে সামনে চলেন, এনারা যেতে দেবেন না 5 জন। আমি বলবো পুলিশ মহলকে আপনারাই চলুন, আপনারা তো মানুষ, আপনাদের টাকা একদিন কোথায় যাচ্ছে, বেতন আপনারাও পাবেন না, যা হাল হবে রাজ্য সরকারের। হ্যাঁ, আপনাদের পোস্ট নকল করানোর ভাবনা থাকবে, আমাদের যদি চাকরি চলে যায়, তারপর দেখবো মজাটা কেমন লাগে। হ্যাঁ, একটা পোস্টে একটা নিয়োগ করে দেবো আমরা, যেইভাবে দেশের হাল চলছে। হ্যাঁ, শিক্ষকদের উপর আক্রমণ হচ্ছে তখন খুব মজা লাগছে, ডাক্তারদের উপর আক্রমণ হচ্ছে খুব মজা লাগছে। মজা তো আপনার হবে, গুটো পরে গোবর হাসে, ওরে গোবর তবু একদিন আছে। মনে রাখবেন, রাজ্যের যা হাল হচ্ছে, শিক্ষক ছাড়া আপনারা তৈরি হতে পারতেন না, কোনোদিনই কেউ কিছু হতে পারতেন না। আমরা তো সমালোচনা করেছি, নিশ্চয়ই সমালোচনা। আপনার বাড়ি, আপনি তো চাকরি বাকরি করছেন, আপনার বাড়ির শিশুটা সে কি হবে, কার ঝান্ডা বলবে? শিক্ষা ব্যবস্থা যে রাজ্যে তলানিতে নামানো, একটা আত্মসমালোচনা হচ্ছে না। বাংলাদেশে যখন এই ঘটনা ঘটেছিল, ছাত্র সমাজ উঠেছিল, বন্দুকের নলটা আর ছাত্রদের দিকে যায়নি, হাসিনার দিকে গেছিল। কারণ বিবেক বলে একটা জিনিস আছে, বিবেক, এই বিবেকের চেতনাটা যদি না ঘটে পশ্চিমবাংলায়, তাহলে এরকমই শোষণ যন্ত্র শাসন করেই যাবে। আমাদেরকে এখন অনেক করণীয় কাজ আছে, শুধু আত্মকেন্দ্রিক ভুতুরে তাড়াতে আসিনি আমরা। শিক্ষা ব্যবস্থাকে যদি পুনরুদ্ধার করতে না পারি, তাহলে পশ্চিমবঙ্গে আগামী প্রজন্ম ভেঙে যাবে। বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সব কেলেঙ্কারি উদাহরণ দেখাচ্ছে। আরে ভাই, তুই ভালো নেগেটিভটা কিসের উদাহরণ দিচ্ছিস, পজিটিভ দেখা। অমুক রাজ্যে অমুক কেলেঙ্কারি হয়েছে, মানে আমার তার চেয়ে কম কেলেঙ্কারি হয়েছে। তো আশ্চর্য ব্যাপার। ভারত সরকার যেমন দেখায় পাকিস্তানের চেয়ে আমার জিডিপি বেশি, আরে তুই চীনের দেখা, পাকিস্তানের কেন দেখাচ্ছিস? হ্যাঁ, আমেরিকার দেখা। শিক্ষক সমাজ আজ কোন জায়গায় দাঁড়িয়ে গেছে। এই পশ্চিম মেদিনীপুরে একটি মাদ্রাসা, এই মাদ্রাসা 2010 সালে, যার এখনো পর্যন্ত চায়ের দোকানে যেমন একটা গুমটি থাকে, তার গুমটিটাও পর্যন্ত নাই, ঘর নাই, বিল্ডিং নাই, কিছু নাই, বাস ফাঁকা মাঠে একটা মাদ্রাসাকে নিয়ে দিয়ে দিলেন, বাইতু মাদ্রাসা অনুমোদন। এখন প্রশ্ন হচ্ছে অনুমোদনটা কি করে পেল? ডাকবে তো, দেখে একটু সান্ত্বনা করে ঘর চলে যাবে। আমার পোস্টে কিছু হয়নি। আপনারা যদি সত্যি চাকরি নিতে চান, 7 এসে যে গ্রুপ ডি 2015-10 সাল থেকে লড়াই করে করে একদম মুখে এনে দাঁড় করিয়ে দিয়েছে, এসে বলে দিল গাজি পাজি, আমাদের পোস্টে নিয়োগ দিতে হবে।
আমরা আপনার সাথে আছি।
পারলে ওই রকম কাঁচা কুঞ্চি করে, এদিকে নয়, যে সমস্ত মাদ্রাসাতে ভুতুরে মাস্টার দিকে প্রয়োগ করছে, আমাদের কিছু মাস্টার আছে যারা ভুতুরে দিকে মজর দিচ্ছে, ওই কাঁচা কুঞ্চি করে লাইনে দাঁড় করে চাকরি আনাচ্ছে।
মারতে হবে, তারপর তো এদের হবে হাল। এদের জন্য তো আইন মেনে করতে হবে, যেটা আইন মেনে করতে হবে না সেটাও স্কুলেই হবে। 2 তারিখে যখন স্কুল খুলবে, ভুতুরে নিয়ে যদি কেউ মুখ খুলে কোনো মাস্টার গলাটা কলার ধরে একটা কথা জিজ্ঞেস করবি, কোথায় টাকা খেয়েছিস বে, তুই উত্তরটা দে। আসল কথা। জীবনে বাঁচবেন একবার, মরতে একবারই হবে। মরার আগে এরকম মেরে দিয়ে যান, একদম ক্ষুদিরামের মতো মেরে দিয়ে যান এই হারাম খোরদেরকে। এর খাস পোড়াকে মেরে দিতে হবে একবারে। বহুবার হয়েছে, একটা ট্রেনে আস্তে আস্তে একজন বলছিল কতদিন আর আন্দোলন করবো, আমি বলি ছেড়ে পালিয়ে যান, আন্দোলন করার দরকার কি আছে? তো এই পশ্চিম মেদিনীপুরে চুয়াডাঙ্গা মাদ্রাসা যে এই অনুমোদনটা দিল 2,40,00,000 টাকা, এই কাগজ আছে, কাগজ আমি বেতন মাদ্রাসা অনুমোদন নাই। আপনাদের কি 10 মিনিট এলে CL ML কিছু করে দেয়, মাদ্রাসাটা অনুমোদন নাই। আপনারা অনেক সময় এরিয়া চাইতে গেলে কি হয়, কি বলে, এই কাগজ লাগবে পূর্ণ করে, মাদ্রাসার অনুমোদন নাই, তাই মাসে মাসে বেতন কে দেয় আর সেই টাকায় ভাগ নিচ্ছে। মাদ্রাসার বেতন কে দেয়? আপনাদের কাছে আপনার ওয়েবসাইটটা খুলেন, মাদ্রাসা ওয়েবসাইটটা খুলেন, দেখবেন দে কমিটিতে পরিষ্কার লিখেছে not recognise the মাদ্রাসা। তারপর বেতন কি করে হচ্ছে?
এই বিল্ডিং এ চোর আসে,
তাহলে মাদ্রাসা অনুমোদনহীন মাদ্রাসায় যদি বেতন দিতে চলতে থাকে, তাহলে অনুমোদন আছে, তাহলে আমাদের হালটা কি হবে? আমাদেরকে আনএডেড করে ছাড়বে এরা, এটা এরা স্বপ্ন নিয়েছে। এবার আপনারা কি করবেন দেখেন, সরকার যেমন দেখুন 26,000 বাতিল হয়ে সরকারের লাভ হয়েছে। এটা খুব গভীরভাবে ভেবে বলছি, কেউ মনে করবেন না। আমার কাছে যেটা সুনির্দিষ্ট খবর আছে, 900 কোটি টাকা সরকার দিতে প্রাথমিক অবস্থায় চায় না, লড়াই করবে, চেষ্টা করবে যদি দিতে হয়, কারণ সুপ্রিম কোর্টকে মানতে বাধ্য। এটা কোনো লজ্জার কথা নয়, কারণ আমাদের দেশের সংবিধানকে আমরা মানি, সুপ্রিম কোর্টের ক্ষমতাকে বিশ্বাস করি। প্রথম প্রথম বলবে সরকার না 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 না, গিটারের মধ্যে গান গাইবে, আর গিটার খেয়ে আপনার বিরিয়ানি খেয়ে চলে যাবেন। এই হচ্ছে শিক্ষকদের হাল। আরে ভাই, সরকার আগে না সুপ্রিম কোর্ট আগে? পার্লামেন্ট আগে না একটা রাজ্য সরকার আগে? এই সমস্ত কনস্টিটিউশন বেস যদি আপনাদের না থাকে, তাহলে ওরকম গোল্ড মেডেলিস্ট মুখ্যমন্ত্রী আপনাদের গোল্ড মেডেলিস্ট ঘরে গলায় পরি ঝুলাবে। রবীন্দ্রনাথের শিক্ষার হেরফেরটা একবার করে পড়বেন, আবার দ্বিতীয় করে আর একবার পড়বেন। রবীন্দ্রনাথ তো আর নেই, ওই পুরানোগুলো পড়ে পড়ে মিলাবেন। তো ঘটনাটা হচ্ছে যে রাজ্য সরকার আনএডেড মাদ্রাসা করার এটা একটা পরিকল্পনা। ওদের তো বেতন কমবে না, কারণ ওরা তো ভুতুরে না, ওরা তো টাউন বিশেষ অফিসার। ওদের পোস্টে তো ভুতুরে নিয়োগ হচ্ছে না। ভুতুরে পোস্টে নিয়োগ হলে বলতো ডেপুটেশন নেবো না। রাজ্য সরকারে সেটা যখন নেবে তখন দেখবে। তো আমাদের যে সমস্যা রাস্তায় নামার পেছনে শুধু কাদের পোস্টে নিয়েছে কি হয়েছে এটা বড় বিষয় নয়। বিষয়টা হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষ থেকে যেটুকু টিম টিম করছে, আসামে উঠে গেছে, উত্তরপ্রদেশ উঠে গেছে, মহারাষ্ট্রে উঠে গেছে, বিহার উঠে গেছে, অন্ধ্রপ্রদেশ উঠে গেছে, পশ্চিমবাংলার লাস্ট কফিনের পেরেকটা গাঁথতে যাচ্ছে। আর ইতিহাস রচনা হয়ে যাবে, হয়তো নাম মীর মদন মোহনলাল হিসেবে আমরা কয়েকজন থাকলেও আমরা জানি শেষ রক্ষা করতে পারবো না। মীরজাফর প্রতিটা রন্ধে রন্ধে ঘুরে গেছে। এই মীরজাফর থেকে চিহ্নিত করার জন্য এটা লাস্ট মিটিং করতে এলাম। আপনারা যদি মনে করেন বাড়ি চলে যাবো তো বাড়ি চলে যান, কিছুই বিষয় নয়। একটা শেষ করণীয় রাস্তা যে সরকার বেতন দিল, আমরা সিবিআই এর কাছে দ্বারস্থ হতে পারি। সিবিআই এই মামলাকে যদি রিওপেন করে, কারণ আমাদের এখানে প্রথম ওপেনিং পয়েন্ট আছে যে ওরা অন্যায় করলো, অন্যায় করার পর দোষী প্রমাণ হওয়ার পর শাস্তি অর্থাৎ এফআইআর হলো না কেন? যদি আজকে এফআইআর হতো ওদের বিরুদ্ধে, তাহলে ওরা কি দ্বিতীয়বার ক্লেম করতে পারতো? একটা কুকুরকে যদি বারবার খেলায় তা কি করেন? কুকুরটা পাটা ভেঙে দেন। এটা কেন করলো না? এটার জন্য এখানে আসা আছে। চলেন সবাই বলে যে আপনারা যে সমস্ত মাদ্রাসাগুলো হয়েছে, তিনটে মাদ্রাসা এখানে বললেন এক হেডমাস্টার, ওই তিনটে মাদ্রাসা অ্যাফিলিয়েশন উইথড্র করে নেন, সব ঝামেলা চুকে যাবে। ওরা এমন দুঃসাধ্য মানে দুঃসাহসিকতা পরিচয় দিচ্ছে, ডিআই কে ডেকেছে, ডিআই এর কাছে ওরা যায়নি, চিঠি দেয় কি এদিকে বেতনে ক্লেম করেছে একটি মাদ্রাসা কন্টা শওকতিয়া জুনিয়র মাদ্রাসা যার অ্যাফিলিয়েশন নাই, 2017 সাল পরে 3 কোটি 40 লক্ষ টাকা বেতনে ক্লেম করেছে। কতজন নিয়োগ করেছে জুনিয়র মাদ্রাসায়? 40 জন। আপনি অনেক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমাদের চ্যাটার্জি বন্দ্যোপাধ্যায় অভাব নাই, হাইকোর্টে সুপ্রিম কোর্টে যাবে যে একটি মাদ্রাসা স্যাংশন পোস্ট কটা, 40টা করে বেতন এখন ওরা নিয়ে নিল, ওরা তো নিয়ে পালিয়ে যাবে, দেশে তো থাকে না, বিদেশেই থাকে। সমস্যাটা কাদের হবে? সমস্যাটা হবে যারা জেনুইন। আর যোগ্যদের চাকরিটা চলে গেছে, যোগ্যরা যদি একদিন অযোগ্যদের বিরুদ্ধে বলতো তাহলে এই পরিণতিটা হতো না।
আমরা গোড়াতেই শুরু করেছি,
এটাই হচ্ছে আমাদের ব্যাপার। এবার আপনারা যদি বুঝতে না পারেন তাহলে দুর্ভাগ্য আমাদের।